আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা তওবার একটি আয়াতের আলোচনা আমরা শুনব ইনশাআল্লাহ। দিলটাকে নরম করে সবাই পড়ে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। একসাথে পড়ি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। وعن علي قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي في شعب الإيمان। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তওবা, যে সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনারা জেনে খুশি হবেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে এই সূরাটা অবতীর্ণ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। মোট আয়াত 129, রুকু হলো 16টা।
রুকু 16টা। সেখান থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি মাত্র একটি আয়াত, আয়াতের নাম্বার 18। আল্লাহু আকবার। কি আছে এই আয়াতের ভেতরে? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখেন। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই তারাই তো মসজিদের আবাদ করবে। এই দেখেন মসজিদের ব্যাপারে কি কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেটা দেখেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর মসজিদের আবাদ করবে, তারা আবাদ করবে বলতে মসজিদ কমিটির সদস্য হতে পারবে তারা। কারা? মান আমানা বিল্লাহ, যিনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, যিনি আল্লাহর প্রতি বিশ্বাসী, ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসে যিনি বিশ্বাসী, ওয়া আকামাস সালাত, যিনি নামাজ কায়েমকারী, নামাজ কায়েম করেন, ওয়া আতাজ যাকাত, আর যাকাত ফরজ হলে যিনি যাকাত দেন, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় যে তারাই হবে সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই কথা কয়টা আপনাদের বুঝতে হবে। মসজিদ কমিটির সদস্য হওয়ার জন্য যোগ্যতা লাগবে পাঁচটা। কয়টা? ঈমান লাগবে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। তারা হেদায়েত প্রাপ্ত কথা কার? এবার একটা হাদিস শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুব শীঘ্রই তোমাদের কাছে একটা জামানা আসতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান, খুব শীঘ্রই তোমাদের কাছে একটা জামানা আসতেছে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। সেই জামানাটা আসতে এখনো 30 বছর আছে নাকি? কথা বুঝে শুনে জবাব দেন। ইসলামের নাম থাকবে, ইসলাম থাকবে না। সেই জামানাটা আসতে 30 বছর বাকি আছে নাকি এসে গেছে? নামের আগের দিকে মুহাম্মদ আছে কিন্তু নামাজ পড়ে না, এমন লোক আছে না নাই? আচ্ছা বলেন তো, ইসলাম আছে নামে না কামে? ইসলাম আছে নামে কিন্তু কামে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চারটা কথা, তার মধ্যে এক নম্বর, এমন একটা সময় আসবে ইসলাম থাকবে নামে, বাস্তবে থাকবে না। ও যুবকেরা, দুই নম্বরে হচ্ছে ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন থাকবে না। সবার বাড়িতে কোরআন আছে, আমি যদি হাত তুলতে বলি কোরআন এই বছরের ভেতরে আজকে খুব নগণ্য হাত হয়তো উঠবে। মুসলমানদের ঘরে কোরআন পড়ে না, পড়তে জানেও না, পড়তে পারে না, আমল তো দূরে থাক। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন থাকবে না। হাফেজরা কোরআন মুখস্থ করে সিনায় রেখে দিয়েছে, অর্থ কি অধিকাংশ হাফেজ তা জানে না। বাড়িতে কোরআন আছে, খোলে না, পড়েও না। মসজিদে কোরআন আছে, দুনিয়ার গল্প সেখানে চলে, কিন্তু কোরআন নিয়ে কেউ পড়ে না। মাদ্রাসায় কোরআন পড়ে আছে, কোরআন অক্ষরে থাকবে, বাস্তবে থাকবে না। সেই জামানাটা আসতে এখনো কি 32 বছর বাকি আছে নাকি চলে এসেছে? চলে এসেছে। 3 নম্বর, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, কিন্তু হেদায়েতের মার্কাজ থাকবে না।
অজুখানা হবে, টয়লেট হবে, ইমামের থাকার জায়গা হবে, মুয়াজ্জিনের থাকার জায়গা হবে, সভাপতির বৈঠকখানা হবে, ফুল বাগান হবে, টাইলস হবে, মোজাইক হবে, সুরম্য অট্টালিকা ন্যায় মিনার হবে, এরপরে কারুকার্য হবে, দৃষ্টিনন্দন সেই ফুল বাগান হবে, অনেক কিছু হবে, সেই মসজিদগুলো হবে সুন্দর সুন্দর। সেই জামানাটা আসতে কি এখনো ৭৩ বছর বাকি আছে নাকি? না, সেই জামানাটা চলে এসেছে। এখন কি মসজিদ বানানোর প্রতিযোগিতা চলছে না? চলছে। এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল, মুতওয়াল্লি ছিল, সে আল্লাহ মানত। আবু জেহেল কিন্তু আল্লাহ মানত। কাবার গিলাফ ধরে একদিন বলতেছে, ইয়া রব্বি কাবা, হে আমার রব। আচ্ছা বলেন তো, কাবার রবকে দেখেছেন? দোয়ার স্টাইল, ইয়া রব্বি কাবা, হে কাবার রব, বদরের ময়দানে যাচ্ছি, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমিন কাবার ভেতরে রক্ষিত মূর্তিগুলো সে মানে না, আমাদের নিয়ম কানুন সে মানে না, আজকে তারে শেষ করে দিতে চায়। বদরের প্রান্তরে যাচ্ছি, ইয়া রব্বি কাবা, আমাদের দোয়া তুমি কবুল করো। বদরের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিনকে নিশ্চিহ্ন করে দাও, মুহাম্মদকে নিশ্চিহ্ন করে দাও। কার কাছে দোয়া করে গিয়েছিল? কাবার রবের কাছে। কাবার রবকে? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা কুরাইশ, ফালইআবুদু রাব্ব হাযাল বাইত, তার ইবাদত করো যিনি কাবার রব। রব্ব হাযাল বাইত, কাবা ঘরের রব যিনি। তাইলে আবু জেহেল কাবার মালিক মানত আল্লাহকে। আমরা মসজিদের মালিক মানি কাকে? আল্লাহকে। সুন্দর করে মসজিদ বানাবেন, লাখ লাখ টাকা আপনারা দিয়েছেন, দিচ্ছেন, দেবেন, বানাবেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় মনোমুগ্ধকর মসজিদ দেখে বলবেন, আহ কি সুন্দর আল্লাহর ঘর, আল্লাহর ঘরটা কত সুন্দর। তাইলে মসজিদকে আমরা কার ঘর বলি? আবু জেহেল কাবাকে কার ঘর বলে? তাহলে আবু জেহেল বলে, ইয়া রব্বি কাবা, হে কাবার রব। আবু জেহেল কাবার মালিক মানত আল্লাহকে, আমরাও মসজিদের মালিক মানি আল্লাহকে। তাইলে মানার দিক থেকে তো আমাদের কোনো পার্থক্য নাই। কথা বুঝতেছেন? আছে পার্থক্য? আমাদের মসজিদের মালিক আল্লাহ, তার কাবার মালিক আল্লাহ, আল্লাহ ঠিক আছে। তো আবু জেহেল আল্লাহ মানে, আমরাও আল্লাহ মানি। তাহলে আবু জেহেল জাহান্নামে যাবে কেন আর আমরা জান্নাতে যাব কেন? কারণটা কি? কারণটা হলো আবু জেহেল কাবার মালিক মেনেছে আল্লাহকে, কিন্তু ওই আল্লাহর নাজিল করা বিধান কোরআন মানে নাই, হাদিস মানে না। কাবার মালিক মেনেছে আল্লাহকে, কিন্তু সেই আল্লাহর নাজিল করা কোরআনের বিধান মানে নাই। এই কোরআনের বিধান না মানার কারণে আবু জেহেলের মতো আমি যদি সারাদিন বলি মসজিদ আল্লাহর ঘর, আমি যদি এই মসজিদের সভাপতি হই, সেক্রেটারি হই, কমিটির সদস্য হই, দানবীর হই, দাতা হই, ইমাম হই, মুয়াজ্জিন হই, মসজিদে টাকা, ইট, সিমেন্ট, বালু দেই, আর এই মসজিদকে বলি আল্লাহর ঘর, অথচ আমি নিজেও যদি কোরআন মানতে রাজি না হই, তাহলে আবু জেহেলের পরিণতি যা, আমারও পরিণতি তা, সেও যা আমিও তা। তার ঠিকানা যেমন জাহান্নাম, আমার ঠিকানাও হবে জাহান্নাম। তাহলে আমরা মসজিদ বানাতে রাজি, মসজিদের মালিক আল্লাহকে মানতে রাজি, কাবার মালিক আল্লাহকে মানতে রাজি। অবশ্যই সেই আল্লাহর নাজিল করা বিধান কোরআন মানতে কারো অস্বীকৃতি যদি কেউ জানায়, তাহলে ওই আবু জেহেলের সাথে ঠিকানা হবে। আস্তে করে বলে, কথা ঠিক কিনা? এখন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, কিন্তু হেদায়েতের কাজ থাকবে না। আজ পর্যন্ত মসজিদগুলো থেকে জুতা চোর বন্ধ হয় না। ওই জামানাটা আসতে এখনো কি 73 বছর বাকি আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নাম্বার কথা কি বললেন? উলামাউহুম শাররু মা তাহতা আদিহিমিস সামাই মিন ইনদিহিম। মারাত্মক কথা, এটার অর্থ করব, আমার বিরুদ্ধে কথাটা যাইতে পারে, অর্থটা গোপনেই থাক।
আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে এক শ্রেণীর আলেম হবে সবচাইতে নিকৃষ্ট। মানহুম কারা তারা, মানহুম কারা তারা, মানহুম কারা তারা। খরজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ্দুন, এরাই ফিতনা ছড়াবে সমাজের ভিতরে, এই ফিতনা তাদের দিকেই প্রত্যাবর্তন করবে। আজকে যে সমাজে কোরআন নাই, যে সমাজে ইসলাম নাই, যে সমাজে মসজিদ বানানোর প্রতিযোগিতা চলে, অথচ যে আল্লাহর ঘর মসজিদ, ওই আল্লাহর নাজিল করা বিধান কোরআনের আইন চালু নাই, সেই সমাজে তারা কোরআনের আইনের ব্যাপারে কথা না বলে, কাজ না করে। ফরজ নামাজের সময় হাত বাঁধবো, নামাজের সময় হাত বাঁধবো কোথায়, এই নিয়ে গন্ডগোল করে। কথা বুঝাতে পারি নাই মনে হয়। হাত বাঁধা নিয়ে গন্ডগোল করে যে হাত বুকে বাঁধলে নামাজ হয়, যে হাত নাভিতে বাঁধলে নামাজ হয়। আমার স্যার নিজে হজে গিয়ে দেখে এসেছেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ অনুসারীরা তারা হাতই বাঁধেন না, তারা হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করে। যে হাত বাঁধলেও নামাজ হয়, না বাঁধলেও নামাজ হয়, নাভিতে বাঁধলেও নামাজ হয়। এই সহজ কথা যারা বোঝে না তাদেরকে বলি, হাত বাঁধা নিয়ে গন্ডগোল করেন, যার হাত নাই তারা কি নামাজ হবে না? তাদের কি নামাজ হবে না? আজকে এই সমস্ত একদল গ্রুপ বের হয়েছে, হাত বাঁধায় বাঁধবো তা নিয়ে গন্ডগোল, আমিন জোরে বলবো না আস্তে বলবো সেটা নিয়ে গন্ডগোল, দল্লিন না জল্লিন সেটা নিয়েও গন্ডগোল, ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করব নাকি করব না তা নিয়ে গন্ডগোল। সমাজের মধ্যে বারবার এই সব বিষয়গুলো নিয়ে ফিতনা তৈরি করে। এই যে মসজিদটা এত সুন্দর করে বানাচ্ছেন, একদল ফিতনাকারী লোকের জন্ম হবে। হয়তো দেখা যাবে গ্রামের আরেক মাথায় আরেকটা মসজিদ করার জন্য ওয়াসওয়াসা দেবে। আল্লাহ যখন বলবেন ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তখন এই লেবাসধারী এক শ্রেণীর আলেমের আবির্ভাব হবে, যারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করবে। আওয়াজ দিয়ে বলে, সেই জামানাটা আসতে এখনো 106 বছর বাকি আছে না আসছে? যদি এসে থাকে তাহলে লক্ষ্য করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসি জামান, খুব শীঘ্রই তোমাদের কাছে একটা জামানা চলে আসবে, এমন একটা অবস্থা তখন তৈরি হবে, সেই অবস্থাটা আরো মারাত্মক হবে। কি সেটা? তারা জমা হবে, একত্রিত হবে, জামাতবদ্ধ হবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, মসজিদের মধ্যে জামাতের সাথে তারা নামাজ আদায় করবে। এদের মধ্যে একজন মোমেন খুঁজে পাওয়া যাবে না। হাদিসের ইবারতের দিকে খেয়াল করুন, এদের মধ্যে একজন ইমানদার থাকবে না, জামাতের সাথে নামাজ পড়বে মসজিদগুলোতে, একজন মুমিনও খুঁজে পাওয়া যাবে না। সেই সময়টা আসতে কি এখনো 172 বছর বাকি আছে নাকি এসে গেছে? কথা ঠিক, সেই জামানাটা আমাদের মাঝে চলে এসেছে।